বন্ধু চলে যাব সন্ধ্যা। বন্ধুরা, কে কোথায় আছো? চলে আসো চটপট, একটু গল্প করে চলে যাব। সবাইকে জানাচ্ছি আমার ভালোবাসা, সবাই নেবে। সবাইকে বলছি শুভ সন্ধ্যা। আমি পায়েল পাল ব্লগ থেকে বলছি। আজকে লাইভে আসতে দেরি হয়ে গেল। শুভ সন্ধ্যা সবাইকে। বন্ধুরা, কে কোথায় আছো? চলে আসো, একটু গল্প করে চলে যাব। কি হলো বন্ধুরা, তোমাদেরকে দেখতে পাচ্ছি না। হাই ফ্রেন্ডস, কে এসেছো? আজকে লাইভে বসতে দেরি হয়ে গেল। সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তোমাদেরকে অনেক দিনই বলেছি যে আমার মোবাইলটা ডিস্টার্ব বেশি একটা ভালো না, এর ভিতরে নেটে অনেক প্রবলেম করে, তাই ঠিক মতো লাইভে বসতে পারি না। রিলস বানাতে অনেক কষ্ট হয়ে যায়। কি হলো বন্ধুরা, কে কোথায় আছো? একটু চলে আসো, একটু আধা ঘন্টা চলে যাব। কোথায় আছো বন্ধুরা? দেখতে পাচ্ছি না কেন তোমাদেরকে? চলে আসো, একটু গল্প করব। কি হলো বন্ধুরা, দেখতে পাচ্ছি কেন কাউকে? হাই ফ্রেন্ডস, কে এসেছো? একটু গল্প করে চলে যাবো। আজকে লাইভে আসতে দেরি হয়ে গিয়েছে। কে এসেছো বন্ধু? আমার লাইভটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর প্লিজ একটা কমেন্ট করে পরিচয় দাও। আজকে লাইভে বসতে দেরি হয়ে গেল। তোমাদেরকে তো আগেও বলেছি যে আমার মোবাইলটা প্রচণ্ড ডিস্টার্ব করে।
হাই ফ্রেন্ডস, কে এসেছো একটা কমেন্ট করলে খুশি হব। তোমাদের কাছে আমার লাইভটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। যারা আমার লাইভটা দেখছো তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার লাইভে এসেছো তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে এইভাবে ভালোবাসা দেবে, তোমাদের কাছে এটাই আমি চাই। তোমাদের ভালোবাসা ছাড়া আমি কোনোদিনও এগোতে পারবো না। আমি চাই ছোট ব্লগটাকে তোমরা আরও বেশি বেশি করে আমাকে ভালোবাসা দিয়ে আমার ব্লগটা যাতে আরও বড় হয়, সেটাই তোমাদের কাছে আমি আশা রাখি। বন্ধুরা, যদি পারি আজকে রাত্রে আজকে লাইভে বসবো। সবাই তোমরা প্লিজ চলে আসবে। বন্ধুরা, tata, bye bye. আমি রাত্রে আজকে লাইভে বসবো, তোমরা সবাই আসবে প্লিজ। মনে কিছু নেবে না, আজকে লাইভটা এখানেই আমি শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভ সন্ধ্যা।